আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব শসা দিয়ে মুরগির গিলা কলিজা আর মাথা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে যাচ্ছি রান্না করতে। তো দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি মুরগির ঘিলা কলিজা আর এখানে নিয়েছি শসা। রান্না করার জন্য এখানে দিচ্ছি রান্নার তেল, সাথে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। এবারে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। আমি এখানে খুব বেশি পেঁয়াজ বাটা ব্যবহার করব না। এবারে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সাথে দিচ্ছি অল্প একটু পানি, আর এই পানিটা দিচ্ছি মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে। এবারই দিয়ে দিচ্ছি মুরগির ঘিলা কলিজা। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। ফিরে আসছি দশ মিনিট পর। এখানে প্রায় হাফ কেজি মতো মুরগির ঘিলা কলিজা আছে, মুরগির ঘিলা কলিজা পাকনা। তো ফিরে এলাম দশ মিনিট পর, আর মাঝপথে কিন্তু আমি দুই একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি শসা। শসাও হাফ কেজি পরিমাণে আছে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়া, প্রায় হাফ চা চামচ মতো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি হাঁড়িটাকে নামিয়ে নেব। আমি এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, তবে চাইলে আপনারা পানি ব্যবহার করতে পারেন।
তৈরি হয়ে গেল ভীষণ মজার আর সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।